গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে সে স্টেশনে যাই সন্ধ্যেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলির হাঁকাহাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নির্ঝু মন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওয়ারের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছে পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বচ ঘরেতে এলো না তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই সারে কপালে সিঁদুর বর্ষা ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের ও আঁটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাশ আরো কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাঁত শেঁতে খট্টাতে ঢুকে কলে পরা জন্তুর মতো মুচ্ছায় অসার দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছে গলির মোড়েই থাকে কান্ত বাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্তকারে হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারুয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহবেদনা। বিরহ বেদনা তখন মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাসার সঙ্গে হরিপদেরান কোনো ভেদ নেই করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে থলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর